আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুব সহজেই খুব তাড়াতাড়ি কিভাবে ওই বাইরের মামাদের মতন চটপটি বাসায় বানিয়ে ফেলবেন এবং টেস্টটা কিন্তু ওদের থেকেও অনেকটা বেশি দারুণ হয়, ইউনিক। আপনারা এভাবে বাসায় বানাবেন একবার হলেও, আসলে এটা খুবই মজাদার একটা চটপটি রান্না হয়ে যায়। তো এই জন্য আমি প্রথমেই দুই বাটি ডাবলুয়া রাত্রে পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। এটা আপনারা না ভিজালেও হবে, আপনারা যখন প্রেশার সিটি দিবেন তখন একটু বেশি করে সিটি দিলেই হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু আগে থেকে প্রস্তুতি দিয়ে নিচ্ছি তাই আমি রাত্রে ভিজায় রাখছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে সে চটপটি চারটা আলু ছিলে দিলাম, আর দিচ্ছে আদা বাটা হাফ চা চামচের মতন, জিরা বাটা হাফ চা চামচের মতন, রসুন বাটা হাফ চা চামচের মতন, আর দেড় চা চামচ লবণ আর সামান্য হলুদের গুঁড়া। এখানে আপনারা হচ্ছে রসুন বাটা না দিলেও পারেন, কিন্তু আমি একটু দিয়েছি, এতে আরও টেস্টটা আরও বেশি হয়েছে। আর দিয়ে এখন একটু তেল দিলাম পরিমাণ মতো, সামান্য পরিমাণ মতো না, সামান্য এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে এটা এখন সিটি তুলে দিতে লাগলাম। এখানে বেশি না, দুইটা সিটি তুললেই আমার হয়ে যাবে, যেহেতু রাত্রে ভিজা রাখছিলাম। আর এদিকে কড়াইতে আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এটা হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো সেই চটপটির যে মশলা সেটার প্যাকেটটা। দিয়ে আপনারা যে পরিমাণ রান্না করবেন সেই হিসাবে মশলাটা দিবেন, মানে পুরা প্যাকেটে মানে অনেক বেশি না রান্না করলে আপনি পুরা প্যাকেট দিবেন না। এখানে আমি একটু বেশি রান্না করছি তো তাই সম্পূর্ণ প্যাকেটটাই দিয়ে দিয়েছি এখানে। তারপর এখন এখানে যখন এই মশলাটা হালকা একটু ভাজা হয়ে যাবে, মানে পুরা ভুজা না, তখন এর মধ্যে দিলাম আমি মরিচের গুঁড়ো। দিয়ে এটা আবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এই যে একটু নেড়ে নিচ্ছি। এটা খুব বেশি নাড়ার দরকার নাই, কারণ এটা আমার এমনিতেই হয়ে যাবে। আর এখানে পানি দেওয়ার কোনো দরকার নাই, কারণ আমি এর মধ্যে চটপটি দিয়ে দেবো, ওর মধ্যে পানি থাকবে। আর সব গুঁড়া মশলা তেলের মধ্যে দিলে এমনিই ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এই যে এর মধ্যে দিয়ে দিলাম চটপটিটা। এখন মনে করেন যে আমার রান্না পুরাই কমপ্লিট এখন হয়ে যাবে। আর এর মধ্যে তার তেমন কিছুই করতে হবে না। আমি এই যে রান্না করতে হচ্ছে আপনি এটা এমনি খেতে পারবেন। তো তারপরে এর মধ্যে এখন যে আলু সিদ্ধ রাখছিলাম সেই সিদ্ধ করছিলাম চটের মধ্যে, সেই আলুটা এখন ম্যাচ করে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের টালা, মানে চিলি ফ্লেক্স যেটা বলেন অনেকে, সেই চিলি ফ্লেক্সটাও দিতে পারেন বা আপনারা বাসায় তৈরি করেও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম সামান্য লেবু, এক চিক লেবু, খুব বেশি দিবেন না, কারণ বেশি দিলে আবার বেশি টক হয়ে যাবে। আর ওই অল্প সামান্য দিলে তখন এটা এমনি আপনি এই টক ছাড়াও খেতে পারবেন। আর এদিকে আমি তেঁতুলটা ভিজায় রাখছিলাম, ওটা রান্না হয়ে গেছে, রেখে দিয়ে এদিকে আমি তেঁতুলের এই বীজগুলো সব চিপে তুলে নিলাম। এই কটটার মধ্যে এখন আমি এক এক করে সমস্ত উপকরণ দিয়ে এটাকে মিলাই নিব। তো আমি এখানে প্রথমে দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে এখানে এক চা চামচের মতো একটু দিয়েছি, আর হাফ চা চামচের মতো লবণ। এটা হচ্ছে আপনারা হচ্ছে মিলায় নেবেন স্বাদ অনুযায়ী, তাহলে এটাই বেশি স্বাদ লাগবে। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে আপনারা মিলাই নেবেন। তারপর এখানে দিলাম একটু জিরা ভাজা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে আর অল্প সামান্য চিনি।
চিনিটা কিন্তু আপনারা দিবেনই, তাহলে তেঁতুলের যে ইয়েটা সেটার স্বাদটা খুব একটা ভালো আসবে না। এখন আমি আপনাদের দেখাচ্ছি পরিবেশন করে। সে চটপটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য আদা কুচি। আদা কুচিটা দিবেন কিন্তু ভালো লাগে, অনেকে মনে করে যে আদা কুচি দিলে ভালো লাগবে না চটপটিতে, কিন্তু চটপটিতে আপনি আদা কুচিটা যখন গালে পড়বে তখন অনেকটা ভালো লাগে। তারপর কিছুটা মরিচ কুচি, তারপর শসা কুচি, আর এখানে অনেকে ধনিয়া পাতাও দেয়, আমি ধনিয়া পাতাটা ইউজ করি নাই। তারপরে ডিম কুচি করে রেখে দিয়ে দিচ্ছি এখন। তারপরে আর যে ফুচকা ভেজে রাখছি সেই ফুচকাটাও আমি এর মধ্যে দিয়ে দিব। এইভাবে চাপ দিয়ে দিয়ে ফুচকাটাও ই করে দিয়ে দিচ্ছি। এখানে অনেকে আবার চানাচুরও দেন, এই চানাচুরটা দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলে আবার চানাচুরটা খেতে চাইলো না আজকে। ও আবার এমনিতেও চানাচুর খায়, কিন্তু আজকে বলেছে না আম্মু এমনি করো, তার জন্যে আমি আজকে আর চানাচুর দিইনি, ফুচকা আর এগুলাই দিয়েছি। এখন লাস্টে যে ডিম দিচ্ছি এবং টকটা আমি তো রেডি করে রাখছি, আর সেই টক দিয়ে আপনাদের খেয়ে পরিবেশন করলে হয়ে যাবে বাড়িতেই মামাদের থেকেও বা রেস্টুরেন্টের থেকেও খুব টেস্টি একটা চটপটি, এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। মানে আপনারা গেস্ট বাসায় বসায় রেখেও এটা বানায় ফেলতে পারবেন। এবং এই চটপটিটা এতই টেস্ট লাগে, আপনারা এইভাবে মানে একটু মই মশলা দিয়ে সিদ্ধ করার পর ডাবলাটা তখন এমনিতেই খুব টেস্টি হয়ে যায়। তো দেখেন আমার চটপটিটা কতটা সুন্দর হয়েছে, এবং ঘরে তৈরি চটপটি কিন্তু খেতে অসম্ভব দারুণ টেস্ট। মানে আপনার একবার হলেও বাসায় এইভাবে আমার মতন পদ্ধতিতে এবং এইভাবেই আপনারা রান্না করবেন, দেখবেন অত্যন্ত দূর মানে টেস্টি একটা খাবার এবং খুব তাড়াতাড়ি খুব সহজে মামাদের থেকেও সুন্দর টেস্টি চটপটি।